ডিমের ঝোল বা ডিমের কষা তো আমরা সাধারণত খেয়েই থাকি, তবে আজকে একটু অন্য ধরনের ডিম রান্না করেছিলাম। এর জন্য এখানে ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর কিছু মশলা বেটে নেওয়ার জন্য আমি নিয়েছিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা আর হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছিলাম। সেগুলোকে সবকটাকে আমি বেটে নিয়েছি। এদিকে ডিম সিদ্ধগুলো আমার হয়ে গেছে। ডিমগুলোকে একটু মাঝখান দিয়ে চিড়ে নিয়ে ভালো করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। এপিট ওপিট হালকা লাল করে ভেজে নিয়েছি। এখানে সর্ষে পোস্ত বাটা আর পেঁয়াজ বাটা রেডি হয়ে গেছে। সর্ষে পোস্ত যে বাটাটার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো অ্যাড করছি আর একটু ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর একটু কালারটা যাতে ভালো আসে সেই জন্য আমি এখানে ইউজ করছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিচ্ছি। আর এখানে 2 চামচ জল ঝরানো টক দই দিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে একটা মশলা আমার তৈরি হয়ে গেছে। এটা দিয়ে আজকে আমি ডিম রান্না করছি। এখানে ডিমগুলো ভাজা আমার পুরো হয়ে গেছে। কড়াইতে প্রথমে তেল গরম করে পেঁয়াজ বাটাটা ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে পেঁয়াজ বাটাটাকে আগে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে পরে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটার সঙ্গে পেঁয়াজ যে বাটাটা সেটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষানো হবে ততই কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। এখানে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম, একটু ঝোলটা যাতে একটু ফুটে যায়। এরপর যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 7 মিনিট ঝোলটা একটু ফুটে গেলেই আমাদের একদম ডিমের এই নতুন রেসিপিটি একদম তৈরি হয়ে যাবে। এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এই ডিমের এই রান্নার রেসিপিটির কী নাম দেওয়া যায় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এখানে ডিমের এই রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। নামানোর আগ দিয়ে ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে ডিমটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো এবং সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটি তাহলে কিন্তু লাইক করতে এবং কমেন্ট করতে ভুলবে না। Thank you সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।